বিএনপির দলীয় নির্বাচন কমিশনার এবং তারা আজকে তাদের তাই আজকে আমরা টাকা জমা দিতে যাওয়ায় আমাদের
হামলা কারা করেছে, নামগুলো জানেন?
নাম, হামলা করেছেন অ্যাডভোকেট শরীফ সালাউদ্দিনের নেতৃত্বে অনেক আইনজীবীরা। আজকে এই আইনজীবী নামক এই সন্ত্রাসী, বিশেষ করে বহিরাগত কিছু সন্ত্রাসীদের দ্বারা আমরা আক্রান্ত হয়েছি এবং আমার টাকা পয়সা যেটা ছিল সেটাও তারা নিয়ে গেছে। আজকে মনোনয়নের টাকা আমরা জমা দিতে পারিনি। আমাদের যে দাখিলি টাকা পয়সা ছিল সেটা এবং ফরম আমাদের কাছ থেকে জোরপূর্বক ছিনাই নিয়ে গেছে। তারা ত্রাস তাণ্ডব করেছেন, ত্রাস তাণ্ডব করে এই কাজগুলো ঘটাইছেন।
আপনাদের প্রার্থী কি, সে কোন দলের?
আমাদের প্রার্থী হচ্ছে, আমরা বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, সমর্থিত এবং সবাই সমর্থিত প্রার্থী।
নাজমুল ভাই কি?
নাজমুল হাসান হচ্ছে পটুয়াখালী জেলা জামাতের আমির। আমি হচ্ছি পটুয়াখালী জেলা বারের জামাতের সভাপতি। এরপরে মহিউদ্দিন আহমেদ, তিনি সহ সভাপতি।